আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ একটা কিতাব দিয়ে দিয়েছেন, সংবিধান দিয়ে দিয়েছেন, আইনের একটা বিধান দিয়ে দিয়েছেন, সেটার নাম হলো কোরআন। কোরআন অনুযায়ী দেশ চলবে। যারা এই কোরআনকে, কোরআনের আইন বাদ দিয়ে মানব রচিত আইন প্রতিষ্ঠা করছে, তারাও তাগুত। আজকে এটা একটু বেশি গুরুত্ব সহকারে আলোচনা করবে ইনশাআল্লাহ। বলছেন আন আকিমুদ্দিন, তোমরা দিনকে কি করো, প্রতিষ্ঠা করো। ওয়ালা তাতাফাররাকু, কিন্তু এই ব্যাপারে কোনো মতভেদ করো না। যদি আমরা দিন সত্যিকার অর্থে সমাজে প্রতিষ্ঠা থাকতো, তাহলে আজকে সমাজে এত বিশৃঙ্খলা দেখা দিত না। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আলে ইমরানে 85 নম্বরে বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন কামনা করে, মানব রচিত কোনো দিন কামনা করে, ফালা ইউকবালা মিনহু, তার কাছ থেকে আল্লাহ গ্রহণ করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। মানে যে ব্যক্তি ইসলাম ছাড়া, মানে আমাদের রাষ্ট্রে ইসলাম নাই, আমাদের সমাজে ইসলাম নাই, আমাদের অর্থনীতি ইসলাম নাই, আমাদের সাংস্কৃতিক অঙ্গনে ইসলাম নাই, আমাদের সংসদ ভবনে ইসলাম নাই, যে ইসলামকে বাদ দিয়া মানব রচিত সবকিছু এখানে আছে, এইটাকে বলছে যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো বিধান চায়, অমাইয়াবতাগি গায়রাল ইসলাম, আল্লাহ বলছেন অমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু, তা আল্লাহ গ্রহণ করবেন না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এবার আসেন সূরা মায়েদার 5 নম্বরে আরো কঠিনভাবে বলছেন, আল্লাহ বলছেন অমাই ইয়াকফুর বিল ঈমান, যে ঈমানের সাথে কুফরি করবে, মানে সে বলছে আমি তো আল্লাহর প্রতি ঈমান আনছি, ফেরেশতাদের প্রতি ঈমান আনছি, কিতাব সমূহের প্রতি ঈমান আনছি, রাসূলগণের প্রতি ঈমান আনছি, আখিরাতের প্রতি ঈমান আনছি, আবার তাকদীরের প্রতি ঈমান আনছি। ঈমান আনার পর কি তার কি কোনো সুযোগ আছে আল্লাহর বিরোধিতা করা, রাসূলের বিরোধিতা করা? অথচ আল্লাহ বলছেন অমাই ইয়াকফুর বিল ঈমান, সে ঈমান আনার পর অস্বীকার করছে, রাসূলের সুন্নাহগুলোকে অস্বীকার করছে, আল্লাহর বিধানকে অস্বীকার করছে। এটা বলছে ফামাই ইয়াকফুর অমাই ইয়াকফুর বিল ঈমান, যে ঈমানের সাথে কুফরি করলো, ফাকাদ হাবিত আমালহু, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আমি বুঝতে পারি, আমি বললাম না সালাত পড়বে সে, সিয়ামও করবে, হজও করবে, যাকাতও দিবে, কিন্তু তার সমস্ত আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। ঈমানের সাথে সে কুফরি করলো, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলছেন অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত, ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত যারা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে আর কি। এবার আরো কঠিন আয়াত আল্লাহ বলছেন সূরা নিসা 60 নম্বরে আল্লাহ বলছেন আলাম তারা ইলা, তুমি কি সেই ব্যক্তির লক্ষ্য করোনি, আল্লাযিনা ইয়াজউমুনা, তুমি কি সেই ব্যক্তিকে লক্ষ্য করোনি, আল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকুম ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যারা তোমার প্রতি অবতীর্ণ কিতাবের প্রতি ঈমান এনেছে দাবি করে, একটু মনোযোগ দিবেন, এবং তোমার পূর্ববর্তী কিতাবের উপর ঈমান এনেছে দাবি করে। আল্লাহ রাসূলকে বলতেছেন আল্লাহ যে আপনি কি দেখেননি সেই সব ব্যক্তিদের যারা দাবি করে কোরআনের প্রতি ঈমান আনছি, পূর্ববর্তী সমস্ত কিতাবের প্রতি, তাওরাত, ইনজিল, জাবুরের প্রতি ঈমান আনছি, এরা দাবি করে। কিন্তু আল্লাহ কি বলছেন দেখেন, দাবি করলে হবে না, এটাকে আল্লাহ বলছেন ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, কিন্তু যখন তারা দেশ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, তখন তারা আল্লাহর কাছে আর যায় না, মানে আল্লাহর কিতাবের কাছে আল্লাহ বলছেন তারা তাগুদের কাছে গিয়ে তারা বিচার প্রার্থী চায়। খুবই ইম্পর্টেন্ট, মানে একটা আয়াতে যথেষ্ট। মানে কার কাছে যায়? মানব রচিত বিধানের কাছে যায়, যে আমি এখানে একটা অপরাধ হয়েছে, এই অপরাধের জন্য আমি মানব রচিত বিধানের কাছে চাচ্ছি, আল্লাহর বিধানের কাছে চাচ্ছি না, যাচ্ছি না। এটাকে বলে তাগুদের কাছে বিচার প্রার্থী তারা চায়। কিন্তু সে মুখে বলতেছে আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, রাসূলের প্রতিও ঈমান আনছি, কিন্তু যখন তাদের কোনো সমস্যা হয় তখন মানব রচিত বিধানের কাছে চায়, এটাকে বলে তাগুত। এবার আল্লাহ বলছেন অকাদ উমিরু আইয়াকফুর বিহি, অথচ তাদেরকে বলা হয়েছে যে তোমরা তাদেরকে প্রত্যাখ্যান করার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। বলছে এই তাগুদের কাছে যাবা না, মানে এইদের কাছে বিচার প্রার্থী হয়ে যাবা না, তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে প্রত্যাখ্যান করার জন্য। একজন ইমানদার প্রত্যাখ্যান করো। ওয়াইরুদুশ শাইতানা আইয়াদিল্লাহুম দালালাম বাইদা, আল্লাহ বলছেন শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে বহুদূর নিয়ে যেতে চায়। এটা কাজ কার কাজ? শয়তানের কাজ। এই যে বাংলাদেশে 53 বছরে যারা আছে ক্ষমতায়, তারা কি আল্লাহর আইন প্রতিষ্ঠা করছে না মানব রচিত আইন প্রতিষ্ঠা করছে? এরা প্রত্যেকেই তাগুত, আল্লাহ, তারা প্রত্যেকেই তাগুত। তারা আল্লাহর বিধান প্রতিষ্ঠা, তারা মুখে বলতেছে আমি সালাত পড়ি, সিয়াম রাখছি, ঈমান আনছি, কিন্তু তারা মানব। আমরা যখন আমাদের কোনো সমস্যা হয় আমরা কার কাছে যাই না? আমাদের সমস্যা হলো আমাদের যদি কোনো পরিবারে কোনো সমাজে কোনো মারামারি হয় তো কার কাছে? আমাদের সমাজের এই আইন কানুনের কাছে যাচ্ছি কিনা? এই আইন কানুনের কাছে যদি আমি বিশ্বাস করি এই আইন কানুন আমাকে আমার সঠিক বিচার দিবে, তাহলে সে পথভ্রষ্ট। আমাকে বিশ্বাস আমি যাচ্ছি ঠিক, কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে আল্লাহর আইনের বাদে আমাকে এটা কখনো আমাকে সঠিক বিচার দিতে পারবে না, সঠিক ইনসাফ করতে পারবে না। আপনি যাবেন উপায় নেই, কিন্তু আপনি বিশ্বাস রাখতে হবে এরা কখনো ইনসাফ করতে পারবে না। আর যদি আপনি বিশ্বাস করেন এই আইনেই আমার ইনসাফ হবে, তাহলে আপনার ইমান আর থাকবে না, আপনি তাগুতদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আচ্ছা, এবার 3 নম্বরে চলে আসে, 2 নম্বর শেষ। 3 নম্বর বলেন কে তাগুত? যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী ফায়সালা করে না সেও তাগুত। যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী কি করে না, ফায়সালা করে না, সে তাগুত। আসেন কোরআনে অসংখ্য আয়াত আছে, অমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা কাফের। এখন আমাদের দেশে যারা রাষ্ট্র ক্ষমতা আছে এখনো তত্ত্বাবধায়ক সরকার, তারা কি আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনা করতেছে? বা 53 বছর যারা বিএনপি আওয়ামী লীগ ছিল, তা জাতীয় পার্টি ছিল, তারা কি করছে? তাহলে এই হিসাবে কি তারা কাফের? আমি আজকে বললাম এটা তো ভিডিও হচ্ছে, মানে আমরা তাদেরকে কাফের ঘোষণা দিচ্ছি না, কারণ তারা সালাত পড়ে, কিন্তু তাদেরকে আমরা যে উপাধি দিব সেটা হলো পরের আয়াতে বলছেন অমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালেম, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে তারা জালেম। কোরআন বলতেছে তারা কি জালেম, যেহেতু তারা সালাত পড়ে এই জন্য কাফের বলা যাবে না, তবে তারা জালেম, আল্লাহর আইনের বিরোধিতা করছে এই জন্য জালেম।
কি বুঝতে পারছি? এটা তাগুত। 3 নম্বর, অমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুস ফাসিকুন। আল্লাহ বলছেন যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা ফাসিক, মানে গুনাহগার, বড় গুনাহগার। তারা জালেম এবং ফাসিক, তবে কাফের বলা যাবে না। তবে কেউ যদি প্রকাশ্য বলে আমি শরিয়া আইন মানি না, সে কাফের। যেমন একজন বলছে, 19 সালে একজন বলছে, একটা দলের মহাসচিব, সে বলছে আমার দল শরিয়া আইনে বিশ্বাসী না, সরাসরি সে কাফের। মানে তারা সালাত, সিয়াম, হজ, যাকাত কোনো কাজে লাগবে না। আল্লাহ আল্লাহর কসম আমি যতটুকু দিন করছি, তার সালাত, সিয়াম, হজ, যাকাত কাজে লাগবে না। এই জন্যই বাংলাদেশ জামাত ইসলাম কাজ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। আমরা সবাইকে বাংলাদেশ জামাত ইসলামকে আমি বলি না আমরা জামাত ইসলাম করতে হবে, তবে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আচ্ছা, এবার কোরআনে আরেকটা আয়াত যেটা আমাদের সত্যিকার মুমিনের অন্তরে দাগ করবে। আল্লাহ বলছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি আল্লাহর বিধান বাদ দিয়ে জাহিলিয়াতের বিধান চায়? আল্লাহ বলতেছেন জাহিলিয়াতের বিধান কি? নিজের তৈরি মন গড়া যে বিধান, সেটা হলো জাহিলিয়াত বিধান। আল্লাহর বিধান বাদ দিয়ে তারা কি জাহিলিয়াত যুগের বিধান চায়? আল্লাহ বলতেছেন। এবার আল্লাহ বলছেন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইয়াকুন, আল্লাহর বিধানের চেয়ে উত্তম কোনো বিধান আছে কি? আল্লাহ প্রশ্ন করছেন, আল্লাহর বিধানের চেয়ে উত্তম কোনো বিধান আছে কি? ইমানদারদের জন্য আল্লাহর বিধানের চেয়ে উত্তম কোনো বিধান নাই। কেউ যদি মনে করে আল্লাহর বিধানের চেয়ে উত্তম বিধান আমাদের এই বর্তমানে যে পৃথিবীতে যে মানুষ রচিত বিধান চলতেছে, এটা যদি কেউ বিশ্বাস করে তার ইমান ভঙ্গ হয়ে যাবে। আমাদের সমাজে ইমান ভঙ্গের যে সাতটা কারণ, এটা অনেকে জানি না। এর ইমান ভঙ্গের কারণ। কেউ যদি বিশ্বাস করে যে আমাদের প্রচলিত যে আইন কানুন এটা আল্লাহর আইনের চেয়ে ভালো, তাহলে তার ইমান ভঙ্গ হয়ে যাবে। তার ইমান, তার সালাত, সিয়াম, হজ, যাকাত কোনো কাজে লাগবে না। আমি প্রথমেই বলছি মানুষের সালাত, সিয়াম, হজ, যাকাত কি কারণে কাজে লাগবে না? এই তাগুত না চিনার কারণে। আচ্ছা, এবার আল্লাহ তাআলা সূরা মায়েদার 49 নম্বর আয়াতে বলছে সবকিছু আল্লাহর কথা বলছে। আমাদের কথাগুলো হবে আল্লাহর। আমি নিজের মন গড়া কোনো কথা বললে কাল কিয়ামতের দিন ধরা খাই যাবো। এগুলো কি বলতেছে সব? আল্লাহ। এগুলো আমি জিয়া বলতেছি না, আল্লাহ বলতেছেন। আল্লাহ বলছেন আনিকুম বাইনাহুম বিমা আনজালা, হে রাসূল আপনার প্রতি যে কোরআন নাজিল হয়েছে, যে কোরআন নাজিল হয়েছে সে অনুযায়ী সমাজে ফায়সালা করুন, রাষ্ট্র পরিচালনা করুন। আল্লাহ বলতেছেন যে ও আনিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনার প্রতি যে কোরআন নাজিল করা হয়েছে সে অনুযায়ী বিচার ফায়সালা করুন। ওয়ালা তাত্তাবি হাওয়া, আপনি সমাজের মানুষের মন গড়া হাওয়ার অনুসরণ করবেন না। তাহলে আমাদের সমাজে মন গড়া যে বিধিবিধান চালু করছে এটার অনুসরণ করবেন না। রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন, রাসূলকে আল্লাহ তাআলা বলছেন। আচ্ছা, আরেকটা আয়াতে বলছেন আল্লাহ তাআলা সূরা মায়েদার 48 নম্বর বলছেন ফাহাকুম, একই অর্থ, ফাহাকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, এই যে আল্লাহর হে রাসূল আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী বিচার ফায়সালা করুন। ওয়ালা তাত্তাবিউ হাওয়া, হাওয়া মানে নফস, অনুসরণ। ওয়ালা তাত্তাবিউ, তাদের অনুসরণ করবে না যারা নিজের মন গড়া জিনিস দ্বারা সমাজ পরিচালনা করে। আম্মা জাআকা মিনাল হক, তবে আল্লাহ যে সত্য নাজিল করেছেন তাকে বাদ দিয়ে মানুষের হাওয়ার অনুসরণ করবে না, নফসের অনুসরণ করবে না। খুব ইম্পর্টেন্ট আয়াত। আচ্ছা, আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। সূরা আরাফের 54 নম্বর। আল্লাহ বলছেন যে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। অথচ আমি মুমিন দাবি করতেছি, বাংলাদেশের 90 থেকে 95% মুসলিম, তারা বলে যে সৃষ্টি যার আইন চলবে মানুষের, সৃষ্টি যার আইন তাদের কার্যক্রমে বলে সৃষ্টি যার আইন চলবে, আর আল্লাহ বলতেছেন সৃষ্টি যার আইন চলবে তার, অথচ আইন আমাদের চলে না। তা।